দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকের বাজারে বিক্রি হয়ে থাকে। দর্শক, তো দর্শক চলুন আজকের পুরো ভিডিওটি শুরু করে জানা যাক যে আজকের পাইকারি বাজারে কিভাবে দেশি পেঁয়াজ বিক্রি হয়। আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভালো আছেন। আচ্ছা, তো আজকের বাজারে দেশি পেঁয়াজের দাম কেমন ভাইয়া?
জি জি আছি আলহামদুলিল্লাহ। আজকের বাজারে দেশি পেঁয়াজ আপনার ঈদের আগের থেকে কম দাম।
কারণ কি?
মনে করেন যে আমদানি হয়েছে বেশি, বুঝছেন, আর ঈদ ভাঙা বাজার তো অনেকেই তো মনে করেন দেশের থেকে এখন মানে আসছে, এখনো বেচা বেচা কিনা সেইভাবে লাগি নাই।
হুম হুম
আর অনেকেই তো মনে করেন যে বেতন টেতন পায়ে দেশে গেছে, টাকা পয়সা খরচ করে আসছে, অনেকেরই হাতে তো টাকা পয়সা নাই, এখন বেচা কেনা।
আচ্ছা, এই এই কারণে। আচ্ছা, আমরা পিছে দেখতেছি এগুলা কোথার?
জি জি।
এটা
এটা আপনার ফরিদপুর মধুখালী।
ফরিদপুর মধুখালীর। এটা আজকে কত করে?
এটা আপনার আজকে বিক্রি করছে আমরা আটচল্লিশ উনপঞ্চাশ।
আটচল্লিশ উনপঞ্চাশ টাকা করে।
জি জি জি।
আর এই সামনের গুলো?
সামনে আপনার আছে মাগুরা আছে, রাজবাড়ি আছে।
হুম,
এই যে এটা আপনার রাজবাড়ি পাংশা।
এটা পাংশা রাজবাড়ির, এইটা আজকে আটচল্লিশ উনপঞ্চাশ টাকা।
না না না, পাংশা রাজবাড়ি এটা মাল ভালো, এটা বিক্রি করছে পঞ্চাশ একান্ন।
হুম হুম এইটা পঞ্চাশ টাকা একান্ন টাকা করে। আচ্ছা, সাইজও তো বড় আছে অনেক, মালও ভালো হবে।
জি জি জি। সাইজ বড়, এটা মালও ভালো, মাল এক নম্বর মাল।
আচ্ছা, আর এইটা পঞ্চাশ একান্ন টাকা এইটা।
জি জি।
আর এইটা হচ্ছে আটচল্লিশ উনপঞ্চাশ,
এটা আটচল্লিশ উনপঞ্চাশ সাতচল্লিশ। এটা মালের কোয়ালিটি হালকা একটু উনিশ বিশ,
সাত হালকা উনিশ বিশ, ভিতরে একটু উনিশ বিশ, ও চিকন টাইপের।
মানে একটু চিকন চিকন মতন।
আচ্ছা, আর এই সামনের গুলা কোথায় এইটা ভাইয়া?
জি জি। সামনে এটা মাগুরা।
এগুলো হচ্ছে মাগুরার।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এগুলো হচ্ছে মাগুরার। এইটা কত করে?
ওইটা বিক্রি করতেছি, ওইটা আপনার একটু মানে ভালো ফাটা মিক্স আছে, একটু হাইও আছে, বুঝছেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
এটা বিক্রি করলাম আপনার চুয়াল্লিশ পাঁচচল্লিশ।
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ।
জি জি।
আর গতকালকে কত ছিল এইটা?
গতকালকে এটা আপনার এই দামে বেচছি।
এই দামে, এই দামেই ছিল।
জি জি, এই দামে বেচছি।
আচ্ছা, এটা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ টাকা করে আজকের বাজারে।
জি জি জি।
আচ্ছা, এরপরে এই সামনের গুলো কত করে?
হুম।
এটা
সামনে এটা পাবনা।
এটা পাবনারটা তো অনেক ভালো মানে,
এটা না, এটা এটা মালিক কোয়ালিটি একটু দুর্বল ভাই।
তাই না?
জি জি।
আর এইটা কত করে?
এটা বিক্রি করছে আপনার চুয়াল্লিশ পাঁচচল্লিশ ছয়চল্লিশ।
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ টাকা এইটা।
জি জি।
আচ্ছা, আর এই সামনের গুলো একই নাকি?
একই, এটা একটু মাল একটু নর্মাল কোয়ালিটি মানে।
এটা কোয়ালিটি নর্মাল একটু।
জি জি।
আচ্ছা আচ্ছা, আর আলু কত করে? একটু আলুর দামটা দেখি আসে।
আলু এটা ইন্ডিয়ান আলু পঁয়ত্রিশ ছত্রিশ।
ইন্ডিয়ানটার দাম তো কম না?
জি, পঁয়ত্রিশ ছত্রিশ টাকা।
ইন্ডিয়ানটা হচ্ছে পঁয়ত্রিশ ছত্রিশ টাকা, পঁয়ত্রিশ ছত্রিশ টাকা আজকের বাজারে। আচ্ছা, এটার চাহিদা কেমন বর্তমানে?
ইন্ডিয়ান চাহিদা একটু কম, মানে ইন্ডিয়ান মালটা তো বেশি একটা ভালো না, দেশি মালের মতন একটু ভালো না, একটু নর্মাল মতন, বুঝছেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম
একদিন দুদিন থাকলে পারেই মনে করি নন নষ্ট হয়ে যায়।
আচ্ছা, এই কারণে এটার চাহিদাটা একটু কম।
আর এই ইন্ডিয়ান আলু ঢুকে তো আলুর বাজারটা অনেক কমে গেছে।
আচ্ছা, নাইলে তো পঞ্চাশ প্লাস থাকতো।
আপনার তো মনে করেন যে ঈদের আগে পরে তো আপনার বিক্রমপুর রাজশাহী আলু বিক্রি করছে পঁয়তাল্লিশ ছয়চল্লিশ টাকা। এই ইন্ডিয়ান আলুটা এসে মনে করেন যে চাপ পড়ে আপনার বাজারটা একটু কমে গেছে।
হুম, বাজারে এই জন্য একটু কম এখন। তারপরে তো বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা ভাইয়া।
ভালো আলু আজকে বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা বেচছে।
আচ্ছা আচ্ছা, আর যেটা ঈদের আগে কেমন ছিল?
ঈদের আগে আপনার পাঁচচল্লিশ, চুয়াল্লিশ, ছয়চল্লিশ টাকা বেচছে এরকমের।
হুম হুম আচ্ছা, একটু পিছে দেখি আসেন।
জি,
সবচেয়ে ভালো কোনটা আপনাদের এখানে পেঁয়াজ?
পেঁয়াজ আপনার ওই পাংশার মাল আছে, মধুখালীর মাল, ভালো মাল ছিল, ওটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম পাংশা মধুখালীর আছে।
এখন আছে বর্তমান পাংশা আর হইলে আপনার মধুখালী। হুম, না এটা আপনার এই মধুখালী, এটা বিক্রি করছে পঞ্চাশ উনপঞ্চাশ।
আচ্ছা, এইগুলা কোথার? পাংশার মধুখালীর এইগুলা পঞ্চাশ টাকা উনপঞ্চাশ টাকা। এইটা এটা মধুখালীর, মধুখালী অনেক ভালো আছে, একদম বাছাই কিন্তু।
হুম, এটা মধুখালী, এটা মালের কোয়ালিটি ভালো, ফরিদপুর মধুখালী।
হ্যাঁ, মধুখালীর, বুঝতে পারছি।
হুম হুম,
এইটা সবচেয়ে ভালো এইটাই।
জি জি।
তো দাম কেমন ভাইয়া, বাড়বে না কমবে সামনে?
এখন মনে করেন কাঁচা মাল তো বুঝছেন, বলা যাচ্ছে না।
হুম
আর আপনার এলাকায় তো হাটে ঘাটে দাম বেশি, কিন্তু এখানে কিন্তু বেচা কিনা কম, এখানে দাম কম।
আচ্ছা আচ্ছা,
এখন বাজার হয়ে গেছে উলট পালাট, বুঝছেন?
হুম হুম হুম
ওইখানে দাম বেশি, এখানে দাম কম।
হুম আচ্ছা, আর এইগুলো আজকে পঞ্চাশ টাকা একান্ন টাকা নাকি? এইটা পঞ্চাশ টাকা উনপঞ্চাশ টাকা এইটা আজকের বাজারে।
এইটা আপনার পঞ্চাশ উনপঞ্চাশটা বেচছি। হুম,
আচ্ছা, আর আলু এইটা কি দেশিটা না এটাও ইন্ডিয়ান?
এইটা আপনার হচ্ছে ইসের বিক্রমপুরি আলু।
এটা বিক্রমপুর আমাদের দেশি। এইটা কত করে?
হ্যাঁ, এটা বিক্রি হয়েছে আপনার বিয়াল্লিশ তেতাল্লিশ।
এইটা বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা করে। আচ্ছা, খুচরা বাজারে তো আরো কিছু দাম বেশি ভাই, যেহেতু আপনার
খুচরা বাজার আলাদা তো আপনার কেজিতে আট দশ টাকা লাভ করলে তো এনাফ, বুঝছেন? কিন্তু বেশি করলে পারে তো ওইটা মনে করেন যে একটু মানে খুবই খারাপ লাগে।
হুম হুম আচ্ছা, হ্যাঁ, তারপরে তাদের খরচ আছে, আরো ভিতরে অনেক সময় পচা থাকে।
হ্যাঁ, তাদের তো খরচ আছেই, বুঝছেন?
হুম হুম হুম
করুক, সীমিত রেখে করুক, তাদের সবাই চলতে পারে, বুঝছেন?
তা তো অবশ্যই। হ্যাঁ, হুম হুম তো মোটামুটি
সবাই তো চলতে হবে, ব্যাপারী, আড়তদার, তারপর ক্রেতা, সবাইকে চলতে হবে।
তো এলসি পেঁয়াজগুলো কি আসবে সামনে?
এলসি এখনো বলা যাচ্ছে না, বুঝছেন? কারণ সামনে তো ভারতের নির্বাচন চলতেছে, এখন এই নির্বাচনের পরে হয়তো বলা যায় না, তো সরকার নিয়ে আসতে পারে, এখনো বলা যায়, এটা সরকারের সিদ্ধান্ত নেই।
হুম, এখনো বলা যায় না। আচ্ছা আচ্ছা, আর এই সামনেরটা একটু দেখি তো ভাইয়া, এই যে সামনের গুলা কোথায়? এইটা এইগুলা এইটা পাংশা রাজবাড়ির, এইগুলা কত করে?
এটা আপনার পাংশা। হুম হুম, এটা বেচছি পঞ্চাশ উনপঞ্চাশ।
পঞ্চাশ উনপঞ্চাশ টাকা। আচ্ছা, এইটা ভালো হবে, এইটা ভালো আছে, এইটা পঞ্চাশ উনপঞ্চাশ টাকা করে।
হুম, এটা মালটা ভালো। জি জি।
আচ্ছা, তো আজকে এখন বেচা কিনা কেমন হয় বর্তমানে?
বেচা কিনা আজকে হয়েছে মোটামুটি আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই আছে আজকে।
আজকে ভালো হয়েছে।
জি জি।
আচ্ছা আচ্ছা, ঈদের পর পর তো একটু কম সেল হয়েছে।
ঈদের পর পর একটু কম, মানে মোটামুটি একেবারে খারাপ তা না, কিন্তু ঈদের পরে বাজারটা ভালো ছিল। ঈদের পরে মনে করেন বেচছে আমরা পঞ্চাশ বাহান্ন তিপ্পান্ন টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, হুম হুম
ওই সময় তো মালের আমদানি কম ছিল, এই যে দুই দিন তো মালের আমদানি হয়েছে বেশি, কিন্তু বেচা কিনা কম হতে পরে এই জন্য আপনার একটু দামটা কমছে।
হুম হুম আচ্ছা, কমছে। আচ্ছা, তো দেখা যাক কি হয়, আস্তে আস্তে কমার সম্ভাবনাটাই বেশি।
জি,
আজকে তো আমদানি বেশি হয়েছে,
আজকে আমদানি বেশি হয়েছে। জি
আজকে বেশি, সব ঘরেই শ্যামবাজারে দেখতেছি মানে পেঁয়াজ ভরপুর।
জি জি, সব ঘরে ভরপুর আছে।
আচ্ছা, তো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।